আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। যে কোনো হুমকির মোকাবেলায় আমাদের অবস্থান কঠোর, জানালো ইরান। আরো থাকছে, যুদ্ধবিরতি কয়েকদিন আগে হামাসের হাতে নিহত এই কমান্ডারের ভিডিও ভাইরাল। আল-আকসা মসজিদে 50,000 ফিলিস্তিন মুসলিম জুম্মার নামাজ আদায়। গাজার পর জেনে চলছে ইসরায়েলি হামলা। মার্কিন নিষেধাজ্ঞা কাটাতে ইরানিদের অভিজ্ঞতা কাজে লাগাচ্ছে রাশিয়া। তুরস্কের উচিত ইরাকে হস্তক্ষেপ বন্ধ করা, ইরানের প্রেসিডেন্টের ঘোষণা। এবার জম্মু কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর সন্ত্রাসী হামলা, আধ ঘন্টা গোলাগুলি। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের সামরিক ঘাঁটি উড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। যে কোনো হুমকি মোকাবেলা আমাদের অবস্থান খুব কঠোর, জানালো ইরান। দক্ষিণ ইরানে বুশেহর গুলিস্তান প্রদেশে পানিসীমা বিস্তৃত নৌমহড়া চালিয়ে ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আর জিসি নৌবাহিনী। শুক্রবার এ বাহিনী commander rear admiral Ali Reza Tangsiri উপস্থিতিতে পারস্য উপসাগরের উত্তর মধ্যাংশে এই মহড়া চালানো হয়। এ সম্পর্কে অ্যাডমিরাল তাংসিরি সাংবাদিকদের বলেন, প্রতিবেশী দেশগুলোর কাছে শান্তির ও বন্ধুত্বের বার্তা পাঠানো এবং পারস্য উপসাগর নিরাপত্তা প্রতিষ্ঠা করাই মহড়া চালানোর প্রধান উদ্দেশ্য। আর জেসি নৌ কমান্ডার, আমরা আমাদের প্রতিবেশী দেশগুলো সহ স্পর্শকাতর পারস্য উপসাগরীয় অঞ্চলে নিরাপত্তা নিশ্চিত করতে সক্ষম যে কোনো হুমকির বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে থাকব। এদিকে অ্যাডমিরাল তাংসিরি আরো বলেছেন, এই মহড়ায় আরেকটি বার্তা থাকবে শক্তির প্রতি তাদের একথা জানান দেওয়া উচিত যে পারস্য উপসাগরীয় অঞ্চলে তাদের উপস্থিতি অঞ্চলের নিরাপত্তা বিঘ্নিত করে এবং তারা এই স্পর্শকাতর অঞ্চল টেকসই নিরাপত্তা প্রতিষ্ঠা করতে পারবে না। তিনি শক্ত হাতে শত্রু সব ধরনের ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। সূত্র পার্স টুডে MMI। সিনওয়ার হত্যায় জড়িত ইসরায়েলি সেনা কমান্ডারদের খতম করার ভিডিও প্রকাশ করল হামাস। গাজা হামাসের সাবেক শীর্ষ নেতা ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার ঘটনায় জড়িত দুজন সিনিয়র ইসরায়েলি সেনা কমান্ডারকে হত্যা করার ভিডিও প্রকাশ করেছে আল কাসসাম ব্রিগেড। গত 19 জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে উত্তর গাজা এসব সেনা কমান্ডারকে হত্যা করা হয়। শুক্রবার ডেটো অ্যাম্বুশ সিরিজ নামক ভিডিওর প্রথম প্রকাশ করেছে হামাসের এই সামরিক বাহিনী। ভিডিওর একাংশে দেখা যায়, গত 6 জানুয়ারি উত্তর গাজায় বেইত হানুন শহরে আগে থেকে পেতে রাখা এক বোমা বিস্ফোরণে একজন সিনিয়র ইসরায়েলি সেনা কমান্ডার, তার ডেপুটি আরো একজন দখলদার সেনা নিহত হয়েছে। এ হামলায় নিহতদের মধ্যে ছিল মেজর ডেভিড জন রেভা এবং ডেপুটি এইতান ইসরায়েল শিকনাজি। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার সঙ্গে এই দুই সেনা কমান্ডার জড়িত ছিল বলে দাবি করেছেন আল কাসাম ব্রিগেড। এছাড়া বেইত হানুনে চালানো অন্তত একটি গণহত্যার লাভের অংশ নিয়েছিল। উত্তর গাজা গত এক মাসে আল কাসাম ব্রিগেড ব্যাপক হামলায় পর্যদস্ত হয়ে পড়েছিল ইহুদিবাদী বাহিনী, যে কারণে শেষ পর্যন্ত তারা গত 15 জানুয়ারি হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়। সূত্র পার্স টুডে। ইসরায়েলের বাধা সত্ত্বেও আল আকসা মসজিদে 50,000 ফিলিস্তিনি মুসল্লির জুমার নামাজ আদায়। দখলদার ইসরায়েলি কঠোর বিধিনিষেধের মধ্যেও গতকাল শুক্রবার ফিলিস্তিন আল আকসা মসজিদে 50,000 বেশি ফিলিস্তিন জুমার নামাজ আদায় করেছেন। কোন যুবককে মসজিদে ঢুকতে দেয়নি দখলদার সেনারা। এছাড়া আরো কিছু বিধিনিষেধ আরোপ করেছিল বর্ণবাদী ইসরায়েল। জর্ডান পরিচালিত ইসলামিক ওয়াকফ বিভাগ এবং আল আকসা মসজিদ বিষয়ক বিভাগ ঘোষণা করেছে 50,000-এর মতো মুসল্লি মসজিদ প্রাঙ্গণ জুমার নামাজ আদায় শরিক হয়েছেন। ইসরায়েল সূত্রগুলো জানছে, ইসরায়েলি বাহিনী মসজিদের মূল ফটকগুলোতে বিশেষ করে দামেস্কে এবং লান্সে গেটে তাদের উপস্থিতি জোরদার করেছে। তারা গতকাল অনেক মুসল্লিকে আটক রেখে জিজ্ঞাসাবাদ করেছে এবং তাদের পরিচয় যাচাই করেছে। যুবতীকে মসজিদের সামনে প্রসঙ্গে ঢুকতে দেওয়া হয়নি এমন বিধিনিষেধের কারণে কিছু মুসল্লি আল আকসা মসজিদের কাছে রাস্তায় জুমার নামাজ আদায় করতে বাধ্য হয়েছে। সূত্র পার্স টুডে এসে। গাজার পর জেনিন চলছে ইসরায়েলি হামলায় পর্যন্ত 12 জন শহীদ, 100 আহত। পশ্চিম তীরে জেনিন শহর এবং শরণার্থী শিবিরে ইসরায়েলি সামরিক হামলা টানা দ্বিতীয় দিনের মতো অব্যাহত থাকায় এ পর্যন্ত 12 জন ফিলিস্তিনি শহীদ এবং 100 জনের বেশি আহত হয়েছেন। পার্স টুডে জানিয়েছেন, গাজার যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হওয়ার পর মঙ্গলবার সকালে ইসরায়েলি দখলদার বাহিনী পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় বিশেষ করে উত্তর জেনিন ব্যাপক আক্রমণ শুরু করেছে। এই নৃশংস আক্রমণ এখনো অব্যাহত রয়েছে। জেনিনে ইসরায়েলি সামরিক হামলায় শহরের সরকারি হাসপাতাল অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। গতকাল সকালে ফিলিস্তিন সূত্র জানিয়েছে যে প্রতিরোধ যোদ্ধা এবং ফিলিস্তিন যুবকরা জেনিন শহরে ইহুদিবাদী সামরিক বাহিনীর আক্রমণের সম্মুখীন হয়েছে। একই সময় ফিলিস্তিনি সামরিক শাখার আল কুদস ব্রিগেডের সাথে যুক্ত জেনিন ব্যাটালিয়ন ইসলামী জিহাদ আন্দোলন দখলদার বাহিনীর মুখোমুখি হয় এবং দখলদার সেনাদের উপর প্রচন্ড আঘাত হানে।
ট্রাম্পের হুমকির বিরুদ্ধে চীন ও ইউরোপের প্রতিক্রিয়া। পার্সটুডে আজারবাইজানের উপপ্রধানমন্ত্রী উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম করিডোর ট্রানজিটের ব্যবস্থা বিস্তারে তেহরান কাবুক দৃঢ় ইচ্ছার কথা জানিয়েছেন। এছাড়া সাম্প্রতিক কয়েকটি গুরুত্বপূর্ণ খবর এখানে তুলে ধরছে, যেসবের মধ্যে মার্কিন নিষেধাজ্ঞা কাটাতে ইরানি অভিজ্ঞতা কাজে লাগাতে যাচ্ছে রাশিয়া, গণহত্যায় জড়িত থাকার দায়ে ইসরায়েলি প্রেসিডেন্টের বিরুদ্ধে সুইজারল্যান্ডের মামলা তদন্ত, ট্রাম্পের হুমকির বিরুদ্ধে চীন ও ইউরোপীয় প্রতিক্রিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের হঠকারী পদক্ষেপের বিরুদ্ধে ইয়েমেনের আনসারুল্লাহ প্রতিক্রিয়া ইত্যাদি। এদিকে মার্কিন নিষেধাজ্ঞা কাটাতে ইরানের অভিজ্ঞতা কাজে লেগে যাচ্ছে। রাশিয়ার একটি দৈনিক লিখেছে, মার্কিন নিষেধাজ্ঞা কাটাতে ইরানি অভিজ্ঞতা ব্যাপকভাবে কাজে লেগেছে রাশিয়া। উত্তর দক্ষিণের মধ্যে যে করিডোর তা রাশিয়ার বিশাল ভূ রাজনৈতিক প্রকল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং এক্ষেত্রে ইরানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দৈনিকটি মন্তব্য করেছেন। তুরস্কের উচিত ইরাকে হস্তক্ষেপ বন্ধ করা। ইরাকের প্রেসিডেন্ট তার দেশের ব্যাপারে তুরস্কের হস্তক্ষেপের সমালোচনা করে বলেছেন, দুর্ভাগ্যবশত কুর্দিস্তান অঞ্চলে তুর্কি বাহিনীর আমাদের বেশি হস্তক্ষেপ অব্যাহত রেখেছে। এই হস্তক্ষেপ বন্ধ করার জন্য আমরা তুরস্কের প্রতি আহ্বান জানাচ্ছি। পার্সটুডে আরো জানিয়েছে, আমেরিকার সংবাদ মাধ্যম ব্লুমবার্গের সাথে এক সাক্ষাৎকারে আব্দুল লতিফ রাশেদ জোর দিয়ে বলেছেন, ইরান একটি স্বাধীন রাষ্ট্র, সার্বভৌমত্ব দেশ। বাগদাদ কোন দেশকে ইসরায়েলের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে দেবে না বলে তিনি মন্তব্য করেছেন। তুরস্ক দীর্ঘদিন ধরে ইরাকের সন্ত্রাসী তালিকা থেকে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির পিকেকে বাহিনীকে মোকাবেলা করার অজুহাতে ইরাকের আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন করে আসছে। বাগদাদ বহুবার ইরাকে তুর্কি আক্রমণকে দখলদারিত্বের উদাহরণ বলে অভিহিত করেছেন। এই সাক্ষাৎকারে ইরাকি প্রেসিডেন্ট ইরানকে ইরাকের জন্য একটি মহান এবং গুরুত্বপূর্ণ প্রতিবেশী বলে বিবেচনা করেছেন। তিনি বলেছেন, বাগদাদ এবং তেহরানের মধ্যকার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। তিনি আরো বলেন, ইরান ও ইরাকের জনগণ সামাজিক, ধর্মীয় এবং এমনকি পারিবারিক দিক থেকেও পরস্পরকে সম্পর্ক যুক্ত। সূত্র পার্সটুডে NM25। Jammu কাশ্মীরে ভারতের সেনা শিবিরে সন্ত্রাসী হামলা, আধা ঘন্টা গোলাগুলি। ভারতের জম্মু কাশ্মীরে একটি সেনা শিবিরে সন্দেহভাজন সন্ত্রাসীকে দেখা গেছে। এই সময় সেনাদের সঙ্গে গোলাগুলি ঘটনা ঘটে। জানা গেছে সেখানে তিনজন সন্ত্রাসী ছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফের প্রতিবেদন, শনিবার জম্মু কাশ্মীরে কাঠুয়া জেলার পাহাড়ি অঞ্চলে সেনা সদস্যের সন্ত্রাসী চলাফেরা আভাস পায়। স্থানীয় কাঠুয়া এলাকায় একটি অস্থায়ী সেনা ক্যাম্প মধ্যরাতে এই ঘটনা ঘটে। পরবর্তী সৈন্যরা তাদের দিকে গুলি ছোড়ে। কর্মকর্তারা জানিয়েছেন, এই স্থানে সন্ত্রাসীরা পাল্টা গুলি চালায় এবং প্রায় পালাক্রমে আধা ঘন্টা দুই পক্ষের মধ্যে গোলাগুলি চলে। উভয় পক্ষে কোনো হতাহতে ঘটনা ঘটেনি বলে জানা গেছে। সন্ত্রাসীরা কেউ ধরা পড়েনি, খুব কাছের জঙ্গলে তারা পালিয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে সৈন্য সন্ত্রাসীরা খুঁজে বের করার জন্য অভিযান শুরু করেছে। খুব দ্রুত তাদের পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। সূত্র ইত্তেফাক NTMSK।
ইরানে হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটি ব্যাপক ক্ষতিগ্রস্ত। ইসরায়েলকে লক্ষ্য করে আবারও হামলা চালিয়েছে ইরান। সম্প্রতি সিরিয়ার রাজধানী ইরানি কনসুলেটে হামলার জবাবে রোববার গভীর রাতে সরাসরি ইসরায়েলের উপর হামলা শুরু করে তেহরান। হামলার সময় ইসরায়েলি ভূখণ্ডকে লক্ষ্য করে ইরান 2 শতাধিক মিসাইল ড্রোন নিক্ষেপ করে। এতে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। সূত্র আল জাজিরা। ইরানের নজিরবিহীন হামলার বিষয়ে দেওয়া আপডেটের ইসরায়েলি সামরিক বাহিনী একথা জানিয়েছে। রোববার এই তথ্য জানিয়ে সংবাদ মাধ্যম আল জাজিরা মাধ্যমটি বলেছে, ইরান ইসরায়েলি হামলা তাদের সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ইসরায়েল জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইরান ইসরায়েলে 200টির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং তাদের সংখ্যাগরিষ্ঠ অংশই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অংশীদারকে সহায়তায় আটকে দেওয়া হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।